আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel recipe by Anamika. শীতের সিজনে নানা রকম পিঠাপুলির পাশাপাশি শীতের সবজি গাজর দিয়েও নানান ধরনের ডেজার্ট আমরা করে থাকি। তার মধ্যে ভিন্নধর্মী এবং দারুণ মজাদার একটি আইটেম হলো গাজরের পায়েস, অথবা আপনারা এটাকে গাজরের ফিরনি বা গাজরের সেমাইও বলতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। গাজরের পায়েস তৈরি করতে আমি প্রথমেই একটি গাজর নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি গুঁড়া চাল। আমি চালটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতন। এখন আমি চালগুলো একটা বেলুন পিঁড়ির সাহায্যে আধা ভাঙ্গা করে নিব। আপনারা চাইলে এর পরিবর্তে মিক্সার গ্রাইন্ডার অথবা ব্লেন্ডারের সাহায্যেও চালগুলো আধা ভাঙ্গা করে নিতে পারেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আর এখন এতে দিয়ে দিব আমার কুচি করে রাখা গাজরগুলো আর হালকা একটু ভেজে নিব। এখন এতে দিয়ে দিচ্ছি আধা ভাঙ্গা করে রাখা চালগুলো। চুলার আঁচটা এখানে লো ফ্লেমে থাকবে। গাজর আর চালের মিশ্রণটাকে আমি আবারও হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা ছোট তেজপাতা। তেজপাতাটা ছিঁড়ে দুই টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি আর তিনটা ছোট এলাচ। এ পর্যায়ে আমি আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব হাফ লিটারের মতন গরুর দুধ। আমি যেহেতু প্যাকেটের দুধ ইউজ করেছি তাই দুধটা আর আগে থেকে জাল দিয়ে নেইনি, প্যাকেট থেকেই ডিরেক্ট দিয়ে দিয়েছি, কারণ বাজারের প্যাকেট করা গরুর দুধ আগে থেকেই একবার জাল করা থাকে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণের কনডেন্স মিল্ক, আর এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমি প্যানটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর যতক্ষণ পর্যন্ত না চালগুলো ফুটে আসে ততক্ষণ পর্যন্ত ঢেকে রাখবো।
চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে চালগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই এতে চিনি অ্যাড করা যাবে না। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণের চিনি। আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, অথবা যারা ডায়েট সচেতন তারা চিনির পরিবর্তে জিরো ক্যাল অথবা স্টেভিও ব্যবহার করতে পারেন। এখন আমি এতে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণের পাউডার মিল্ক বা গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পায়েস বা ফিরনির টেস্টটা খুব ভালো আসবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কুচি করে রাখা কাঠবাদাম, অথবা আপনারা কাঠবাদাম পেস্ট করেও দিতে পারেন। আর মনে রাখবেন, এই বাদাম কুচি অথবা পেস্ট করা বাদামটাই একটা মেন ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট, যা কিনা পায়েসে এনে দিবে সেই রাজকীয় বা শাহী স্বাদ। আমার পায়েস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর আগে অ্যাড করে দিলাম হাফ চা চামচ কেওড়া জল আর দিয়ে দিব এক চিমটি পরিমাণের লবণ, তাহলে মিষ্টির পরিমাণটা একদম ব্যালেন্স হয়ে যাবে। আর সবশেষে আবারও দিয়ে দিব এক চা চামচ খাঁটি ঘি। আমার পায়েসটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার জালটা বন্ধ করে দিব। এখন পায়েসটা পরিবেশনের পালা। প্রথমে আমি একটা সার্ভিং ডিশে পায়েসটাকে চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে নিয়েছি আস্ত কাজু বাদাম, কালো কিশমিশ, কাঠবাদাম কুচি আর লাল কিশমিশ। আপনারা চাইলে এতে অন্যান্য ড্রাই ফ্রুটস যেমন পেস্তা বাদাম কুচি অথবা চেরি কুচি ইত্যাদি অ্যাড করেও পরিবেশন করতে পারেন। তো দর্শক, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রাজকীয় স্বাদের গাজরের পায়েস অথবা গাজরের ফিরনি। আপনারা খুব সহজেই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অথবা অতিথি আপ্যায়নে এই গাজরের পায়েস অথবা গাজরের ফিরনির কোনো জুড়ি নেই। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।